প্রতিদিনের মতো চলে আসলাম। আজকে দেখাচ্ছি মোমবাটিক প্লাস সাইজ 52-54। এগুলো হোলসেল রিটেল দুটো হয়ে অরিজিনাল মোমবাটিক ইন্টারলক সেলাই দেওয়া আছে। দেখুন এরকম থাকবে, যার যেটা ভালো হবে স্ক্রিনশট করে পাঠাবেন। এক পিস উঠে দাঁড়ান, কতটা লেন্থ আছে দেখিয়ে দিচ্ছি। ভিতরে শর্ট হাতা দেওয়া আছে, দেখুন কতটা লেন্থ আসছে। এইভাবে আপনার লেন্থটা আসবে, এতটা লেন্থ আসবে। ইন্টারলক সেলাই দেওয়া আছে। এরপর বসে দেখান, অরিজিনাল মোমবাটিক ইন্টারলক সেলাই দেওয়া আছে। এগুলো নিয়ে থ্রি কোয়ার্টার হাতা দেওয়া আছে, হাতা পেয়ে যাবেন, থ্রি কোয়ার্টার না সরি শর্ট হাতা দেওয়া আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট করে পাঠাবেন। হোলসেল রিটেল দুটো হয়। এখানে দুটো সাইজ পাবেন, একটা হচ্ছে 52 আর একটা হচ্ছে 54 প্লাস সাইজের মোমবাটিক। তারপর পরবর্তী কালার চার্টগুলো দেখান। এখানে 6টা কালার চার্ট আছে, যার যেটা ভালো লাগবে। আমাদের এক পিসও হয় এবং হোলসেলে সব কিছুই পাবেন, এক পিসও পাবেন, এক পিসে রিটেলও করা হয়, হোলসেলও হয়। আমাদের অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি ব্যবস্থা আছে, ক্যাশ অন ডেলিভারি নেই, অ্যাকাউন্টে টাকা পেমেন্ট করলে হবে সিঙ্গেল পিসের ক্ষেত্রে। আর যারা অনলাইনে বাল্ক পরিমাণে হোলসেলে নিবে তাদের ক্যাশ অন ডেলিভারি আর অ্যাকাউন্ট পেমেন্ট দুটো অ্যাভেলেবেল আছে। আমাদের দুটো শপ, একটা হচ্ছে দমদম জংশন আর একটা হচ্ছে আরামবাগের কাছে কামারপুর চটি। আমাদের কাছে kurti, nightie, leggings, blouse, palazzo, saya, bedsheet, 2 piece, 3 piece, bra, panty, inner, saya সমস্ত কিছু একের ছাদের তলায় পেয়ে যাবেন, অল লেডিস আইটেম। আজকের জন্য নমস্কার।